কামনা, কামনা রে, কামনা,
কি হয়েছে? কি হয়েছে দাদা?
তোকে আমাকে ধরা পড়তে হবে ওই পুলিশের হাতে।
না না দাদা না, এ হতে পারে না। যেমন করেই পারি, যেভাবেই হোক ওকে আমি ওষুধ খাওয়াবো, তবু পুলিশের কাছে আমরা ধরা দেব না, কিছুতেই না।
শাস্তির হাত থেকে আমি নাকি রেহাই পাবো না।
আমার দু হাজার টাকা দিন বাবু।
না না, আমি কিছুতে আপনার সঙ্গে যাব না।
কে কে আপনারা?
আপনারা আমাকে বাঁচান, ও ওই লোকটা আমাকে চুরি করে নিয়ে যাচ্ছে।
চুরি?
नहीं नहीं, শ্রীমতী আমার বহু আছে।
ওর কথা আপনারা বিশ্বাস করবেন না, ও সব মিথ্যে কথা বলছে। ও আমাকে গাড়ি থেকে জোর করে তুলে নিয়ে যাচ্ছিল, ও গাড়িটা পথে নষ্ট হয়ে যায়, সেই সুযোগে আমি গাড়ি থেকে এখানে পালিয়ে আসি।
ये बात बिल्कुल जज है। শ্রীমতী जज बाजा बताए।
চ্যাটার্জি, আমার ডাউট হচ্ছে, যাও তুমি পুলিশের খবর দাও।
পুলিশ
চমকে উঠলে কেন? পুলিশ এসে তোমাদের দুজনকে থানায় নিয়ে যাবে, সেখানেই তুমি প্রমাণ করবে ভদ্র মহিলা তোমার কে।
कह बाबूजी, আমি আমি थाना पर नहीं जावे, अभी हम भाग जाता है बाबूजी।
কোথায় যাবে? তোমাদের তোমাকে পুলিশের হাতে দেবই দেব।
श्रीमती तुम मेरा कसूर माफ कर दिए श्रीमती। हम हम आँख में खाद देता, हम नाक में खाद देता, कान में पाक लगाता। मेरा राम जी का कसम, ऐसा काम कभी नहीं करेगा।
ওকে আপনারা ছেড়ে দিন।
দেখো দেখো নারী লোভী লম্পট, তুমি যাকে চুরি করে নিয়ে যাচ্ছ সেই তোমাকে ক্ষমা করলে। এমন আত্মা যাদের উপর তুমি কুদৃষ্টি দিয়েছিলে।
कसूर हो गया बाबूजी, कसूर हो गया। आंख में अच्छा लगा, अभी अभी नशा छोड़ दिया।
और कोनो জানি না কো আমার আব্বা और बहन, मेरा छोटा बहन, मेरा छोटा बहन श्रीमती, तुम माफ कर दिया श्रीमती, श्रीमती तुम मेरा बहन, मेरा बहन, छोटा बहन, छोटा बहन।
তুমি কোথায় যেতে যাও বলো ভগ্নি, আমরা তোমায় সসম্মানে সেখানে পৌঁছে দেব।
কোথায় যাব? পৃথিবীতে আমার কোথাও আশ্রয় নেই,
আপনার বাবা মা
নেই,
স্বামী সংসার
হারিয়ে গেছে।
হারিয়ে গেছে,
যাবেই তো। আমার নিঃশ্বাসে বিষ আছে, চোখে আগুন আছে, কপালে দুর্ভাগের চিহ্ন আছে। আমি যেখানেই যাব সেখানে আগুন জ্বলে উঠবে। আমি মানবী নই, আমি অলক্ষী, আমি ডাকিনি।
কেঁদো না বোন, ওসব কুসংস্কার আমরা বিশ্বাস করি না। তুমি যদি কোথাও যেতে না চাও তাহলে এখানেই থাকো। এটা একটা ছোট হাসপাতাল, আমি ডাক্তার। কাঙ্গাল গরিব মরণাপন্ন মানুষের সেবা করাই আমাদের ধর্ম। তাদের সেবায় তুমি নিজেকে উৎসর্গ করো, তোমরা দেখবে তোমার মনের জ্বালা সব দূর হয়ে গেছে।
আমি কি পারবো?
নিশ্চয় পারবেন দিদি, আমরা আপনাকে সব দেখিয়ে বুঝিয়ে দিব।
বলুন বলুন ডাক্তার বাবু, আমি আমি কি বাঁচবো না? এমনি ভাবে রক্ত ঝরতে ঝরতে কি শেষ হয়ে যাব? আর তাহলে তাহলে আমার মাকে কে দেখবে? ছোট ছোট ভাই বোনগুলোকে কে মানুষ করবে?
তুমি উঠে এলে কেন নিমাই?
তুমি উঠে এলে কেন নিমাই?
আর হয়ে থাকতে পারছি না বাবু। বেধবা মায়ের মুখটা মনে পড়ছে, ভাই বোনগুলোর কান্না যেন এত দূর থেকেও আমি শুনতে পাচ্ছি। ওরা যেন বলছে, দাদা তুমি ফিরে এসো, আবার চাকরি করো, আমরা খেতে পারছি না, পড়তে পারছি না, গায়ের জামাগুলো ছিঁড়ে টুকরো টুকরো।
কেঁদো না নিমাই, কাঁদলে বেশি কষ্ট হবে। আমি আপ্রাণ চেষ্টা করে তোমায় সুস্থ করে তুলব।
তাই তাই করো ডাক্তার বাবু, আমি বাঁচতে চাই। এই সুন্দর পৃথিবী ছেড়ে ভাই বোনদের কাঁদিয়ে আমি চলে যেতে চাই না।
না না না, আমি তোমার কান্নার সইতে পারছি না। তুমি চুপ করো ভাই, তুমি চুপ করো। মানুষের অসুখ করে আবার ভালো হয়ে যায়, তুমিও ভালো হয়ে যাবে।
তুমি তুমি বুঝি নতুন দিদিমণি? তুমিও বলছো আমি ভালো হয়ে যাব?
হ্যাঁ ভাই, নিশ্চয়ই তুমি ভালো হয়ে যাবে।
তোমরা সবাই যখন বলছো তাহলে আমি নিশ্চয়ই ভালো হয়ে যাব। আবার আবার আমি চাকরি করব, মায়ের কাপড় কিনে আনবো ছোট ছোট ভাই বোনদের জন্য। বড় বড় কষ্ট হচ্ছে দিদি, আমি আর সইতে পারছি না।
চলো চলো ভাই চলো, আমি তোমাকে বেডে শুয়ে দিয়ে আসি, চলো।
হ্যাঁ সিস্টার, আজ থেকে তুমি
আমি সেবার ব্রত গ্রহণ করলাম ডাক্তার বাবু। আমার কপালের আগুনে আমি বাবা মাকে হারিয়েছি, শ্বশুর বাড়ির অন্ন জল থেকে বঞ্চিত হয়েছি। এবার নতুন পথে চলতে চলতে আমি দেখব পথের পাশে সবুজের খেতে আগুন লাগে না নতুন রঙে ফুটে ওঠে ফুল, মৃত সঞ্জীবনী ফুল। এসো ভাই।
চলো।
স্যার, আমরা মনে প্রাণে যে অভাব অনুভব করছিলাম, ঈশ্বর অযাচিতভাবে তা মিলিয়ে দিয়েছে।
কারেক্ট, ওই সিস্টারের অকৃত্রিম সেবায় অনেক গুণ বাড়িয়ে দেবে আমাদের এই হাসপাতালের গৌরব। চলো চ্যাটার্জি, ইমার্জেন্সি ওয়ার্ডটা একটু ঘুরে আসি। ও বাই the by, তুমি আমার এই নতুন সিস্টারকে নার্সিং ডিপার্টমেন্টের কাজগুলো ভালো করে বুঝিয়ে দিবে।
দেব স্যার।
চলো আসো।
না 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 না, এ হতে পারে না মনতোষ, এ হতে পারে না। রায়বাড়ির কোন লক্ষ্মী ছোট বৌমা, তার অক্ষম ভাই আমার এত বড় সর্বনাশ করতে পারে না।
তাই করেছে বাবা। ওদের দুর্ভাবনের চক্রান্তে আমি আমার মাকে হারিয়েছি, বৌদির ঘরে ঠাঁই হয়নি, আমার দেবতার মতো দাদাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হয়েছে বাবা।
কিন্তু এই যে এই যে আমি বিশ্বাস করতে পারছি না বাবা।
বিশ্বাস করো কর্তা বাবু, বিশ্বাস করো, বিশ্বাস বাবু চক্রান্তি করে এই সংসারে সর্বনাশ করছে।
ভোলা দাস,
আমি সব জানতে পেরেছিলাম, ওদের চক্রান্তের কথা আপনাকে বলে দিব বলেছিলাম বলে বিশ্বাস বাবু বলছিল আমার আড়াই বছরের নাতিটাকে রায় দিঘির মাঝখানে ফেলে দিবে।
ভোলা দাস,
মরক নাতি, নাতির জন্য আমি বুক ফেটে মরবো না, তবু ওই বিশ্বাসঘাতকী কাজ চেপে রেখে আমি নেমুক হারামি সাজবো নি, কর্তামি নেমুক হারামি সাজবো নি।
ভোলা দাস, ও আমি আমি ভুল শুনছিলাম তো মনতোষ। অক্ষম মানুষ বলে যাকে আমি অনুগ্রহ করে এই বাড়িতে ঠাঁই দিয়েছিলাম, সেই জগৎ বিশ্বাস এত বড় শয়তান,
এমনটি হবেন না বাবা, আরো আছে। দাসপাড়ার ঘটনার জগৎ বিশ্বাস যে চক্রান্ত করেছিল, আজ তারও প্রমাণ আমি দেব বাবা। ফকির বেড়া, এসো বাবাকে সব বুঝিয়ে বলো।
আমাকে আমাকে মেরে ফেলুন হুজুর, আমাকে কেটে টুকরো টুকরো করে ওই রাজদিঘির জলে ফেলে দেন। আমি আমি বিশ্বাস বাবুর টাকা খেয়ে বড় বাবুর নামে মিথ্যে দুর্নাম দিয়েছি।
মিথ্যে দুর্নাম।
হ্যাঁ বাবু, বড় বাবুর কোনো দোষ ছিল না। আমি আমি মিথ্যে করে বউয়ের অসুখ করেছে বলে ডেকে নিয়ে গিয়ে বড় বাবুর সর্বনাশ করেছি।
ও কি?
সোনার হার দিয়ে সেদিন আবার বউকে বড় বাবু খুশি করতে চায়নি, সেদিন সেই হার বিশ্বাস বাবু আমাকে দিয়েছিল বড় বাবুর নাম করে আপনার হাতে দেওয়ার জন্যে।
সে কথা প্রকাশ করে দিচ্ছ, প্রতিশোধ নিতে সে যদি তোমার কোনো ক্ষতি করে ফকির বেড়া?
পতি ক্ষতি আমার হয়ে গেছে ছোট বাবু। বিশ্বাস বাবু ক্ষতি করার আগে ভগবান ভগবান আমার বুক থেকে আমার আমার তিন বছরের ছেলেটাকে আমার বুক থেকে কেড়ে নিয়েছে।
ফকির,
মাত্র সাত দিনের জ্বরে ভুগে ছেলেটা আমার মরে গেছে। বড় বাবু নেই, কে বিনা পয়সা চিকিৎসা করে আমার ছেলেকে বাঁচাবে?
ফকির,
এই এই আমার ঠিক হয়েছে বাবু। ভগবান ভগবান আমার ঠিকই পাপের সাজা দিয়েছে।
ফকির,
টাকার লোভে যারা ভালো মানুষের ক্ষতি করে, আমার মতোই তাদের সর্বনাশ হয়। ভগবান ভগবান তাকে ঠিক এভাবেই পাপের সাজা দেয়, এভাবেই পাপের সাজা দেয়।
ফকির। মনতোষ, তুমি পুলিশ ডেকে আনো, শয়তানকে পিঠ পুরা করে জেলখানায় বানাও, তারপর ফিরিয়ে নিয়ে আসো তোমার দাদা বৌদিকে। শত্রুর চক্রান্তে বিভ্রান্ত হয়ে যে ভুল আমি করেছি, অন্যায় করেছি, আমি তার হাতে ধরে ক্ষমা চেয়ে তার প্রায়শ্চিত্ত করব। তারপর তোমাদের দু ভাই হাতে সংসারের সমস্ত দায়িত্ব তুলে দিয়ে আমি আমি এবার বিশ্রাম করব, বিশ্রাম করব, বিশ্রাম।
দাদা বৌদিকে আমার ফিরিয়ে আনতে হবে। জগৎ শয়তান, জগৎ বিশ্বাস, আর শয়তানি কামনাকে তুলে দিতে হবে পুলিশের হাতে। এতে রায়বাড়ির মর্যাদা ক্ষুণ্ণ হবে। হোক, তবু আমি ঘরে কালসাপ পুষে বিষের জ্বালা সহ্য করব না, সহ্য করব না।
কোথায় যাচ্ছ ছোট বাবু?
শয়তান, আত্মীয়র মুখোশ পরে এতদিন তুমি যে শয়তানির খেলা খেলেছ, আজ এতদিনে তোমার সে খেলা সাঙ্গ করে দেব শয়তান।
তার আগে তোমার সংকল্পের রথ আমি থামিয়ে দেব।
এ কি পিস্তল? পিস্তল তুমি কোথায় পেলে
এটা তোমাদের এই জিনিস গো বাবু, গঙ্গা জলে গঙ্গা পুজো করব বলে এটা আমি চুরি করেছি।
শয়তান?
চকলা
আমি ঠিক আছি হুজুর।
পাকড়ে ফেলো,
বেঈমান, নিমক হারাম, চক্কুলাম,
চেঁচিও না ছোট বাবু, বিশ্বাস বাবু তোমাকে কুকুর মারা করবে।
যাও, ওকে মহলের পশ্চিমের কোণের অন্ধকার ঘরটায় আটকে রাখো গে। যাও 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 ছোট বাবু, ওখানে গিয়ে প্রতিশোধ নেবার স্বপ্ন দেখো গে।
চলো ছোট বাবু, অন্ধকার ঘরে বসে বিশ্বাস বাবুর খেলা দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শয়তান, শয়তান জগৎ বিশ্বাস, মনে রাখো, আমি ব্যর্থ হলেও আরেকজন ব্যর্থ হবে না।
হ্যাঁ, আমি শয়তান।
তুমি দেয়ালের গায়ে লিখে রেখে দাও, তোমার কুকীর্তির কথা দাদার কানে একদিন পৌঁছাবে। সেদিন শত চেষ্টা করেও দাদার শাস্তির হাত থেকে তুমি রেহাই পাবে না শয়তান, রেহাই পাবে না, রেহাই পাবে না শয়তান, রেহাই পাবে না।
কামনা, কামনা রে,
কি হয়েছে?
কামনা,
কি হয়েছে দাদা?
সেই ওষুধটা যে দিয়েছিলাম তোকে, এটা তুই মনতোষকে খাওয়াসনি।
না তো।
ভীষণ ভুল করেছিস রে কামনা, ভীষণ ভুল করেছিস। মনতোষ আমাদের সব কথা জানতে পেরে থানায় যাচ্ছিল পুলিশ আনতে।
পুলিশ?
হ্যাঁ হ্যাঁ পুলিশ। আমি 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 না আমি না মনতোষকে ভয় দেখিয়ে মহলের ওই পশ্চিম কোণের ঘরটায় আটকে রেখেছি। যেমন করেই হোক, যেভাবেই হোক, তুই সেই ওষুধটা ওকে খাইয়ে দে বোন, নইলে যে আমাদের সর্বনাশ হয়ে যাবে। তোকে আমাকে ধরা পড়তে হবে ওই পুলিশের হাতে।
না না দাদা না, এ হতে পারে না। যেমন করেই পারি, যেভাবেই হোক ওকে আমি ওষুধ খাওয়াবো, তবু পুলিশের কাছে আমরা ধরা দেব না, কিছুতেই না।
শাস্তির হাত থেকে আমি নাকি রেহাই পাবো না।
আমায় দু হাজার টাকা দিন বাবু।
কি হবে এখন এত টাকা দিয়ে?
সে দিয়ে আপনার দরকার কি? আমি কাজ করেছি, মজুরি নেব, ব্যাস হয়ে গেল। কসুর করবেন না বিশ্বাস বাবু, টাকা দেবেন কিনা বলুন,
নিশ্চয় দেব, নিশ্চয় দেব, নিশ্চয় দেব। তার আগে আরো দুটো কাজ তোমাকে করতে হবে। ফকির বেড়ার বোলাদাস বেইমানি করেছে ওদের।
ওদের ব্যবস্থা হয়ে যাবে।
ঠিক আছে,
কিন্তু আপনি মনে রাখবেন, কাজ করিয়ে যদি মজুরি না দেন তাহলে পুলিশের হাত থেকে বেঁচে গেল এই চক্কুলালের চাকুর হাত থেকে আপনি রেহাই পাবেন না। কথাটা মনে রাখবেন।
এই কাঁচা গাছটায় বড় বিষ জমেছে, উপড়ে ফেলতে হবে। আমার রাজত্ব আর রাজকন্যার মধ্যে কোনো বিষ গাছ আমি বাঁচিয়ে রাখবো না, বাঁচিয়ে রাখবো না, কিছুতেই না, কিছুতেই না, কিছুতেই না।